Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, কারণ গলা শুনেই বুঝতে পারছো আমার গলাটা নিশ্চয়ই আজকে অন্যরকম লাগছে। তার কারণ পরশুদিন আমার প্রচণ্ড জ্বর এসেছিলো। অনেকদিন থেকে ব্লগ দেবো দেবো ভাবছি, করে করে দেওয়াই হচ্ছে না। আসলে খুবই খুবই জ্বর এসেছিলো, মানে শরীর পুরো, জানোই তো জ্বরের ওষুধ খেলে কতটা দুর্বল হয়, তো শরীর খুবই মানে খুবই দুর্বল। তো সেই জন্য মনও খারাপ ছিল। তো তোমাদের দাদাভাই বললো দিনহাটা মেলা শুরু হয়েছে, তাই বললো একটু ঘুরিয়ে নিয়ে আসবে। তো আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, কাজকর্মেতে ব্যস্ত ছিলাম। তো এখন আমি রেডি হয়ে মেলায় যাব। চা নিয়ে বসে আছি, মানে চা নিয়ে বসে পড়েছি খেতে। ওদিকে তোমার দাদাভাই চা খাচ্ছে, আমারটা আছে, আমি এখনও খাইনি। রেডি হতে হতে চা খাবো। তো চা খেয়ে বেরোই, এই হুলিয়াটা চেঞ্জ করি, মানে বাইরে যাওয়ার জন্য রেডি হই। তারপরে তোমাদের সাথে বেরোনোর সময় কথা বলছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। শিব ঠাকুরের মেলা শুরু হয়েছে, এই মেলাটা আগে কোনোদিন যাইনি, মানে দিনহাটায় কদিন পর পর মেলা হতেই থাকে, কিন্তু শিব ঠাকুরের মেলায় আমি ফার্স্ট টাইম যাবো। মানে শিব শিবরাত্রির জন্য যে মেলাটা হয়েছে, অনেকদিন আগের থেকেই বড় বড় পোস্টার দিয়ে রেখেছিল। তো শুরু যে হয়ে গেছে তা বুঝতে পারিনি, আসলে ভুলেই গেছিলাম, শরীর খারাপ ছিল তো। তো তোমাদের দাদাভাই কালকে বলছিল আজকে নিয়ে যাবে, তো আজকে বিকেল হয়ে গেছে ফাইনালি। এখন আমি যাবো রেডি হয়ে। তো ক্যামেরা হাতে নিলেই দেখছো কত বক বক করা শুরু করে দিই। চলো আগে রেডি হয়ে বেরোনোর সময় কথা বলছি, তারপর বাইরে গিয়ে তো সব তোমাদের সাথে শেয়ারই করবো। তো ব্লগটা কেউ স্কিপ করে করে দেখো না, দেখো মেলায় আমি যা যা দেখা মানে দেখবো তোমাদেরকেও দেখাবো, মেলাতে গিয়ে কি কি আছে আমিও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমি রেডি হয়ে বেরোই, আমিও মেলায় যাই, তোমাদেরকেও নিয়ে যাই। তো গুড ইভিনিং, ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। রেডি হব বললাম, সেই সময় বাড়িতে একটা কাকিমুনি আসে মুড়ি নিয়ে, তো তার কাছ থেকে আমাদের মুড়ি নেওয়া হয়, বাড়িতে সবার ঘরে মুড়ি নেয়। তো মুড়িগুলোও খুব ভালো ভাজে, দেখো খেতেও ভালো লাগে। তো মুড়িগুলো এখন ঢেলে নেব। তো চলো মুড়িগুলো ঢেলে নিয়ে তারপর রেডি হই। তো চলো মুড়িগুলো ঢেলে আসি।
রেডি হয়ে নিয়েছি, রেডি হবো হবো করতে করতে তাও দেখো ছটা চল্লিশই বেজে গেছে। তো এখন বেরোচ্ছি, এই যে ব্যাগে এখন ফোনটা ঢুকিয়ে নেব, তারপর বেরিয়ে যাব। তো চলো যাই, রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর আমি একটাই ঘর, তাই এখানেই শুরু করি, এখানেই ভিডিও শেষ করি। জানি তোমাদের পেছনের ব্যাকগ্রাউন্ড একই দেখতে দেখতে ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, আমার তো অনেকগুলো ঘর নেই যে এক এক সময় এক এক ঘরে গিয়ে ভিডিও করব। তাই এক জিনিসই তোমাদের দেখতে হয়, কিছু মনে করো না। এইভাবে ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো মেলায় গিয়ে তারপরে একবারে কথা হচ্ছে।
দিনহাটাতে ঢুকেই ফার্স্টেই দেখো এই যে মহামায়া পাট, এটা মহামায়া মায়ের মন্দির। তো এই মন্দিরটার ভেতরে একদিন ঢুকে তোমাদের সাথে শেয়ার করবো, মানে নতুন করে মন্দির হচ্ছে, সুন্দরভাবে পুরোপুরি হয়ে যাক তারপর শেয়ার করব। তো এখন দেখো রাস্তায় প্রচণ্ড ভিড়ও লেগে গেছে, মানে জানি না হয়তো কোনো বড় গাড়ি গেছিলো। রাস্তাগুলো মানে বাইরে যতগুলো রাস্তা মানে যতটা পরিমাণে রাস্তা বড় হয় এখানে রাস্তা অতটা বড় না, সেজন্য বড় দু তিনটা গাড়ি গেলেই ভিড় লেগে যায়। তো ফাইনালি চৌপতিতেও পৌঁছে গেলাম। তো মেলার জন্য রাস্তাঘাট আজকে একটু ভিড় ছিল। তো এই যখন রাস্তার পাশে এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এখান দিয়ে কিছুটা দূর গিয়ে আরেকবার টোটোতে উঠতে হবে। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু কোনো বাইক নেই সেজন্য আমাদের হেঁটে হেঁটেই যেতে হয়, মানে টোটোতে ওঠার আগ অবধি, তারপর টোটোতে উঠে নেমে যদি আরেকটা টোটো বা গাড়িতে উঠতে হয় সেটুকু জায়গা হেঁটেই যেতে হয়। তো তোমাদের দাদাভাই পেছনে বারবার তাকাচ্ছিলো যে আমি আসছিলাম কিনা ঠিকঠাক আর যাচ্ছিলো। তো ফাইনালি আরেকবারও টোটোতে উঠে পড়েছি। এখন গিয়ে একদম নামবো মেলার সামনে। আমি মোবাইলটা বাইরের দিকে ধরেছিলাম, আর তোমাদের দাদাভাই বলছিলো ওটা হাত থেকে টেনে কেউ নিয়ে চলে যাবে। আমি বলছিলাম না না, টেনে নিয়ে গেলে আমি একটা চড় মেরে দেবো। বলছে মারার সময় তো পাবে না, তার আগেই নিয়ে চলে যাবে। তো ওই জন্য বলছিলো, ওরকম কথা বলছিলো, জন্য হাসছিলাম। তারপর সত্যি সত্যি আমিও ভয় পেয়েছি, তাই ফোনটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। ফাইনালি দেখো এখন মেলার সামনে চলে এসেছি। নাগরদোলা দেখা যাচ্ছে, কিন্তু দেখে গেলাম আমি উঠতে পারবো না, কারণ তোমার দাদাভাই নাগরদোলা উঠতে ভয় পায়। তো এখন মেলার ভেতরে চলে যাচ্ছি বন্ধুরা। আর দেখো আমি কতটা খুশি, তার কারণ এখানে আসলেই তো আমার প্রিয় জিনিস আমি খুঁজে পাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে আমি তাও কিনতে পারিনি, লাস্টে দেখতে পারবে। আর খুব সুন্দর জিলাপিও ভাজছিল, তাই জন্য সেটাও তুলে নিলাম একটু। আর মেলায় আজকে মানে এখনও অতটা ভিড় হয়নি, কিন্তু আস্তে আস্তে অনেকটাই ভিড় হয়েছিল যখন আমি বের হয়েছিলাম, মানে বেরিয়েছিলাম মেলার থেকে। তো দেখো ব্যাগের দোকানগুলো এসেছিলো, খুবই সুন্দর লাগছিলো, একশো কুড়ি টাকা করেছিল। তারপরে এই কাকুটা কতগুলো ফুলদানি নিয়ে বসেছিল, তাকিয়েছিল আমার দিকে, কাকুটারও একটু ক্লিপ তুলে নিলাম। মেলা তো ঘুরবই, কিন্তু তার আগে এই যে শিব বাবার জন্য যে মেলাটা হয়েছে, তাই শিব বাবাকে একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর পাশে এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিল, মানে মূর্তিটা আরও ফুটে উঠেছিল, তো দেখতে খুবই ভালো লাগছিল। তো তোমরাও দেখে নাও, খুবই সুন্দর লাগছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব ভালো লেগেছে আমার। কিন্তু তোমাদের দাদাভাই এখানে একটাও ছবি তোলেনি আমার সাথে, তাই আমিও তুলিনি। তারপরে একটু মানে রাগারাগি হয়ে গেছিলো মেলার মধ্যেই, তারপরে আবার ঠিক করে নিয়েছি, কোনো ব্যাপার না। তারপরে দেখো নাগরদোলার এদিকে চলে আসলাম। তো আইসি কী করবো, ওই দেখবো, উঠতে তো পারবো না। আমার ওই বড়টাতে ওঠার ইচ্ছা ছিল, কিন্তু সাথে কেউ ছিল না। তোমার দাদাভাই যখনই নাগরদোলার সামনে যাই বলে তুমি একা ওঠো, কিন্তু একা একা কি আর ওঠা যায় বলো, সেজন্য আর উঠতে পারি নাই। তো কী করবো, দেখেই চলে যাই, তোমাদেরকে দেখাই। নাগরদোলায় যদিও ভিড় ছিল না। তারপরে চলে আসলাম এই যে কাপ বাটি প্লেট এগুলোর দোকানের সামনে। এগুলো দেখতে খুবই ভালো লাগে, কিন্তু দাম একদম কমাতে চাইনি, তাই জন্য সেরকম কিছু নিতেও পারিনি। কিছু মনে করো না, কাশি উঠে গেল, আসলে জ্বর হয়েছিল না সেজন্য। আর এদিকে দেখো খাবারের দোকানগুলোও বসেছে। মেলাটা বসেছে ঠিকই, কিন্তু অত বড় না, মানে অত ভালো দোকানপাট সেরকম কিছু নেই, ওই ছোটোর মধ্যেই। তবুও মেলাতে আসতে কার না ভালো লাগে বলো, আমারও ভালো লাগে, তাই এসেছিলাম ঘুরতে। তাই জন্য নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। এদিকে দেখো বেনারসি পানের একটা দোকান বসেছিল, যদিও খাইনি। তারপরে চলে আসলাম এই পাপড়ি চাটের দোকানের সামনে। এখন পাপড়ি চাট খেয়ে নেব। আর বাইরে বেরোলে তো আমাকে খেতেই হবে। অনেক কিছু ছিল, দই ফুচকা, চকলেট ফুচকা, পাপড়ি চাট, আলু কাবলি, অনেক কিছু ছিল। খালি পাপড়ি চাটটি খেয়েছিলাম।
তো তার ডান পাশে একটা লটারির দোকান ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু কাটলে ওই হয়তো ঝুড়ি পাবো আর নয়তো ওই সাবান কেস, ওই জন্য আর সেগুলোর দিকে যাইনি। বড় কিছু কপালে ওঠে না, তাই যাইনি বন্ধুরা, বেকার টাকা নষ্ট করে কি হবে। তারপরে পাপড়ি চাটের দোকানের সামনে বসেছিলাম, ওই কাকিমণিটা বানাচ্ছিল, মানে ভাবছিলাম কতক্ষণে হাতে পাবো। আর এত সুন্দর সুন্দর জিনিস ছিল, দেখো আমার ওই ড্রেসিং টেবিলটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু কেটে কী লাভ, লটারি কেটে তো পাবো না। তারপরে দিয়ে দিল বানিয়ে, এখন খেয়ে নেব। কতটা সুন্দর লাগছে দেখতে না, খেতেও খুবই ভালো ছিল। তারপরে চলে আসলাম এই ব্যাগের দোকানটার সামনে, একটা ব্যাগ কিনেও নিয়েছি। এই দোকানটার থেকে নিইনি, অন্য একটা দোকান থেকে নিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই যে উদ্দেশ্যে মেলায় আসে সেগুলো সে অবশেষে খুঁজে পেয়েছে, ওই কাপ বাটি প্লেট, মানে এত ভালোবাসে ওগুলো দেখতে। আগেও একবার মেলাতে এসেছিলাম, তোমাদের বলেছিলাম, ব্লগ আছে চাইলে দেখতে পারো। তারপরে ও এখানে দেখছিল মানে কিছু মন মতো পায় কি না, তো পায়নি জন্য সেরকম কিছু নেয়ও নি, খালি কাপ কিনেছিলাম। আর আমি এই বাটিগুলো দেখছিলাম, ভালো লাগছিল, আছে এরকম বাটি বাড়িতে, কিন্তু ভালো লাগছিল বাটিগুলো দেখতে। তারপর তোমাদের দাদাভাই বললো এগুলো তো আছে আর নিয়ে কী করবে, তাই নিলাম না। তারপরে এখানে এই যে লবণ লবণ রাখার জন্য এগুলো দেখছিল, কিন্তু আমি বললাম এগুলো বাড়িতে আছে, ব্যবহারই হয় না, একটা আছে তার মা শোকেসে ঢুকিয়ে রেখে দিয়েছে, তাই ওটা আর নিলাম না। প্লাস্টিকেরটা দেখছিলাম, তা একটা ছোট্ট লবণদানির দাম তিরিশ টাকা চেয়েছে, আমি তোমার দাদাভাই কুড়ি টাকা বলেছিল, কিন্তু দেয়নি, ওই জন্য আর নিয়েও নেই। তারপরে যে পিঠার দোকানে চলে আসলাম, দেখে খুব খাইতে ইচ্ছা করতেছিল, তো পাটিসাপটা একটা নিয়ে নিয়েছিলাম কুড়ি টাকা দিয়ে, তো খুব ভালো ছিল, নারকেল দিয়ে বানাইছিল, দারুণ লাগছে। তো সেটা আর দেখাইতে পারিনি, কিছু মনে করো না। তারপরে এই যে এমনি একটু ঘোরাফেরা করছিলাম, মানে মেলাটা ছোট তো, যে পাশ দিয়ে আসো ওই বাইরে বেরোনোর রাস্তাটা চলে আসে। তারপরে মানে মানে মালা কানের কিছুই খুঁজে পাই নাই, ভালো মন মতো কিচ্ছু পাই নাই। তারপর তোমাদের দাদাভাই বললো একটু চা খাওয়া, মানে চা খোর যাকে বলে, একদম পারফেক্ট। তাই তোমাদের দাদাভাইও চা খাইতে খুব ভালোবাসে, আমিও। আর সেখানে যদি দুধ চা হয় আর কিছু লাগেই না। আর এই দেখো যা যা কিনেছি তাই তোমাদের সাথে মানে এমনি উপর উপরে দেখিয়ে নিলাম, বাড়ি গিয়ে পুরোটা দেখাবো। তো এখন এই যে এই কাকুটার কাছ থেকে চা খাই নিতেছি, আর চাটা দারুণ বানাইছিল বন্ধুরা, সাথে কিছু খাই নাই, মানে বিস্কুট কেক অনেক কিছু ছিল, কিছু খাই নাই। তো চা খায় এখন এই যে বাইরে বেরোয় যাচ্ছি, চলে যাব চা খেয়ে। তারপরে এই যে এখানে আসলাম এই কাকুটার দোকানে, এখান থেকে চিকেন ললিপপ খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে বাড়ির দিকে রওনা হয়ে গেছি। তো সেরকম কিছু মেলাতে আজকে এসে মন মতো কিনতে পারি নাই, মালা কানের যেই উদ্দেশ্যে আমি আসি মালা বা কানের, সেগুলো কিচ্ছুই পাই নাই বন্ধুরা মন মতো। তো এখন এই যে বাড়ি চলে যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে একটা ছবি শেয়ার করে দেবো কী কী কিনলাম। তো শরীরটা যেহেতু এখনও পুরোপুরি ভালো হয় নাই, তাই আর কোনো ভিডিও করি নাই। বাড়ি যাওয়ার সময় রাস্তাটা এই ক্লিপটা তুলছিলাম, তাই এটাতেই ভিডিওটা শেষ করলাম। তো আজকে ভিডিওটা ছোট হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে, এই মেলায় যাওয়ার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক কেন করো না বন্ধুরা, লাইক করলে আমি আরও এনার্জি পাবো ভিডিও দেওয়ার। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।